নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন সকালবেলা চা, এক কাপ চা তো খেতেই হবে। চা হচ্ছে এনার্জি ড্রিঙ্ক, তো চা না খেলে মন ভরে না। আর আজকে আর টেবিলে বসে চা খেলাম না, ঘরে নিয়ে চলে আসতে হলো, কারণ মিস্ত্রি ভাইরা চলে এসেছে কাজে। তো আর প্রচুর পরিমাণে ধুলো উড়ছে, সিমেন্ট তুলছে, তো সেই কারণে ঘরেই খাচ্ছি আর কি। তো এদিকে দেখো রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি, নিয়ে তোমাদের দাদাকে এখন খেতেও দিয়ে দিয়েছি, কারণ ও তো বেরোনো আছে। আর এদিকে ফল এনেছিল তোমাদের দাদা, তো ফলটাও কেটে দিয়েছি। তো কিছুটা হয়তো নিয়ে যাবে আর কিছুটা থাকবে, আমাদের খাওয়া হবে। আর এদিকে দেখো রান্নাবান্নাও আমি কমপ্লিট করে ফেলেছি। আজকে মাছের ঝাল করেছি, তো এই মাছগুলো আগের দিন আনা ছিল, তো ওটাই করেছি। আর বিউলির ডাল, এই বিউলির ডালটাও গতকাল ছিল, কারণ মিস্ত্রি ভাইরা গতকাল ভাত খেয়েছিল, তো সেই কারণে একটু ডাল থেকে গিয়েছিলো, তো ওটাই একটু গরম করে নিয়েছি। তো ওটাই আর কি আমরা খেয়ে নেব। আর এখন দেখো এটা এটা করেছি লাউ পালং শাকের চচ্চড়ি, ওটা তো টাটকা। আর এই ভাতও বেশ কয়েক অনেকগুলো আছে, তো আমাদের সবার হয়ে যাবে। আর এদিকে আবার একটু বেগুন ভাজাও করে নিয়েছি। বেগুন ভাজা খেতে না আমার তো ভীষণ ভালো লাগে। আলু ভাজাও করেছি, আলু ভাজাটা আমার ছেলের খুব প্রিয়, তো আমরা সবাই খাবো দুটো একটা করে। যাই হোক, এদিকে দেখো সমস্ত বাসি খাবার দাবার নিয়ে আমি বসে পড়েছি খেতে। গতকালের ডাল, রুটি, সিমুই সবটুকু। তো যাই হোক, শীতকালটা এক পক্ষে ভালো, বাসি খাবার দাবারগুলো নষ্ট হয় না, খেয়ে নেওয়া যায়, এই হচ্ছে ব্যাপার। আর খাবার দাবার নষ্ট করা তো আমি একেবারেই পছন্দ করি না।
তো স্নান দান করে আসলাম, সমস্ত কাজকর্ম মানে খাওয়া দাওয়া সব কিছু হয়ে আছে। মিস্ত্রিদের খাওয়া দাওয়ার পর বাসন থালা মাজা ধোয়া করার পর আর কি আমরা খেয়ে তারপরে স্নান দান করি। তো এরকমটাই করছি প্রত্যেক দিন। আর সব দিকটা তো একা হাতেই করতে হয়, তো তার জন্য একটু দেরি হয়ে যাচ্ছে, কিছু করার নেই, তো কী আর করা যাবে। ছেলের আজকে পাথফাইন্ডার ক্লাস আছে, ও চলে গেল ক্লাসে। আর তোমাদের দাদাভাই আজকে আবার এই গেছে হেড অফিসে, মানে কলকাতায় আর কি। তো আজকে আর ফ্যাক্টরিতে কাজে যায়নি, ও হয়তো একটু তাড়াতাড়ি আর্লি এসে পড়বে। আর মিস্ত্রি ভাইরা তো কাজ করছে, আজকে চারজন মিস্ত্রি কাজ করছে। ওদের তো আজকে আলুর দম করেছিলাম, তো আলুর দম মুড়ি ওরা দুপুরে খেলো। গতকাল ভাত খেয়েছিল, কারণ গতকাল ওই সিঁড়ি ঢালাই হয়েছে, ভাত খেয়েছে। আজকে তো আর রোজ দিন তো ভাত দেওয়া সম্ভব নয়। আর সব থেকে বড় কথা হচ্ছে একজন দুজন নয়, একদম চারজন পাঁচজন করে তো লাগছে, তো সেই কারণে একটু সমস্যা, আর রোজ দিন ভাত দেওয়াও যায় না। তো সেই জন্য আর কি মুড়ি দেওয়া হচ্ছে, বা ঢালাইয়ের দিনগুলোতে ভাত দেওয়া হচ্ছে, এই হচ্ছে ব্যাপার। আর আর কালকে না ওই মাছ ভাত আর দেওয়া হয়নি, কালকে দেওয়া হয়েছিল ডিম ভাত। এর আগে দুদিন ভাত খেয়েছে, তো তখন দেওয়া হয়েছিল দুদিন মাছ ভাত, তো কালকে ডিম ভাত দেওয়া হয়েছে। আর একজন আছে, সে আবার মাছ খায় না দেখলাম, তো কালকে মানে গতকাল যে ডিম করেছিলাম খেয়েছে, কিন্তু মাছ সেদিনে তুলে দিয়েছিল, খায়নি। তো সেই কারণে আমাদের দাদা বললো যে না, তাহলে আজকে ডিমই করা যাক। তো জিজ্ঞেস করলাম, বললো হ্যাঁ আমি ডিম খাই। তো সেই কারণে আর কি সবার জন্য ডিম ভাত করা হয়েছিল, এই হচ্ছে ব্যাপার। তো এখন আবার ওই কাকিমাদের বাড়িতে কাপড় জামা কেচে দিয়ে শুকনো দিয়ে এসেছি, ওই সামনে বাড়ির যে কাকিমা। তো আবার যাবো এখন, গিয়ে তুলে নিয়ে আসবো। অলরেডি রোদ্দুর পড়ে গেছে, সাড়ে তিনটে নাগাদ তো বাজতেই চললো, তো আর রোদ নেই। তো এবার চুলটা আঁচড়ে নেবো একটু, নিয়ে যাবো কাকিমাদের বাড়ি।
কাকিমাদের বাড়ি এসেছি, আর দেখো কাকিমাদের একটা টিয়া পাখি আছে পোষা, তো এত সুন্দর কথা বলে, আর বাড়িতে কেউ অচেনা মানুষ এলেই শুধুমাত্র কে তুই কে তুই বলতে থাকে। তো আমি এসেছি আর কি, এখন বলেনি কিছু, কিন্তু সকালের দিকে যখন কাপড় জামা মেলতে এসেছিলাম তখন ওই কে তুই কে তুই করছিল। তো যাই হোক, এখন দেখো কাকিমাদের ছাদ থেকে একটু আমাদের ছাদটা ভিডিও করছি, দেখাচ্ছি তোমাদের আমাদের কাজকর্ম হচ্ছে। আর কাজকর্ম হলে না প্রচুর শব্দ, ঠোকাঠুকি এই সমস্ত কিছু হতে থাকে, তো সেই কারণে আর ওই ভয়েস দিয়ে দিয়েই কথাবার্তা বলতে হচ্ছে। তো এত ভালো লাগছে, বহুদিনের একটা স্বপ্ন মানে বাস্তবায়িত হচ্ছে আর কি। ওটা খুব খুশি লাগছে যে আমরাও পেরেছি। তো যাই হোক, নিচে আবার কিছু জামা কাপড় আমার মেলে দিয়েছি, তো কালকে না ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো বিকেলে এই যে কাজকর্মগুলো দেখালাম ওই পর্যন্তই ভিডিও করেছিলাম। দেখো এখন আবার সকালে রান্নাবান্না আরম্ভ করে দিয়েছি। আর এদিকে আজকে পাঁচজন মিস্ত্রি কাজে লেগেছে, তো সেই কারণে অনেকটা পরিমাণে আলুর দম করেছি। তো আলুর দমটাই আগে করে নিয়েছি, তারপর একটু রান্নাবান্নাটা করছি। একটু দেরি হলেও আজকে অসুবিধা নেই, কারণ আজকে হচ্ছে রবিবার। আর সত্যি কথা বলতে কি ভিডিও মানে দিতে আমি পারছি না, ভিডিও করছি কিন্তু আপলোড করতে পারছি না। এই সমস্ত এডিট করার তো একটা সময় লাগে, সেটাই হয়ে উঠছে না। তো যাই হোক, এখন দেখো করলার চচ্চড়ি করছি। আর ছেলের তো আজকে পাথফাইন্ডার থাকে রবিবার, তো সেই কারণে ও পাথফাইন্ডার চলে গেছে, ওর মতো রান্না করে দিয়েছি সিদ্ধ ভাত। আর আমাদের রান্নাটা একটু বেলা করে করছি। আর তোমাদের দাদার তো আজকে ছুটেই থাকে রবিবার, তো সেই কারণে একটু বেলা করে করছি। আর সত্যি কথা বলতে না একতারা কাজকর্ম করছি তো, মানে এক এক সময় মানে কি বলবো, মানে যেন মনে হচ্ছে না আর কিছু করি এরকমটা মনে হচ্ছে, মানে এত ছুটোছুটি এত দৌড় ঝাঁপ আর কি সহ্য হচ্ছে না, এই হচ্ছে ব্যাপার। কিন্তু কিছু করার নেই, করতেই হবে, আমি একলা মানুষ, আমি না করলে আর কেউ দ্বিতীয় কোনো ব্যক্তি নেই যে করবার মতো। তো যাই হোক, নিজেই করছি, আবার নিজের মনকে একটু অ্যাডজাস্ট করে নিয়ে মানিয়ে নিয়ে যে যাক আমার একটা স্বপ্ন তো পূরণ হচ্ছে, তো সেই কারণে আর কি করছি আর কি, এই হচ্ছে ব্যাপার। তো এদিকে রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে একটু খেতেও বসে পড়লাম। আর এই আলুর দম দিয়ে একটু মুড়ি খেয়ে নিচ্ছি, কারণ শরীর যেন মনে হচ্ছে না ছেড়ে দিচ্ছে, কারণ একবার একবার মনে হচ্ছে যে একটু বসে পড়ি, তো সেই কারণে একটু খেয়ে নিচ্ছি। আর এখন দেখো চলে এসেছি একেবারে সন্ধ্যাবেলা। তো তোমাদের দাদাভাই এদিকে কাজ করছে, ওই এসআইআরের জন্য ফর্ম ফিল আপ করছে কম্পিউটারে, সব কিছু নথি তথ্য দেখে দেখে। আর আমি এদিকে চা আর ওই ছোলা আর চিড়ে ভাজা নিয়ে বসে পড়েছি একটু খেতে, কারণ মিস্ত্রিদের চা করে দিলাম সন্ধ্যের মুখে মুখে, আর আমিও একটু চা খেয়ে নিচ্ছি। আর এই সমস্ত কিছু এখন পরিষ্কার করতে লেগে পড়লাম, মিস্ত্রিরা কাজ করে চলে গেল। তো এবার ঝাঁট টাট দিয়ে মোছামুছি করতে হবে। তো এই সমস্ত কাজকর্মগুলো, এগুলো বাড়তি কাজকর্মই হয়ে যায়, তাই না? তো সন্ধ্যার দিকে তো আর ঘর দোর মোছা হয় না। আমি ঘর বারান্দায় সত্যি কথা বলতে একবারই মুছি, পরিষ্কার পরিচ্ছন্নই থাকে, বেলার দিক করে একটু মুছি। আর এখন দুবার তিনবারও হয়ে যাচ্ছে কোনো কোনো দিন। তো যাই হোক, আর সারাদিন কাজকর্ম করে শরীর ক্লান্ত হয়ে গেছে, তো কিছু করার নেই। তোমাদের দাদাভাই এনেছে একটু মানে সলিড পিস চিকেন, তো ভাবলাম একটু চিলি চিকেন করি, অনেক দিন চিলি চিকেন খাওয়া হয় না। তো মোমো বা পকোড়া মাঝে মধ্যেই করি, কিন্তু চিলি চিকেনটা একেবারেই করা হয় না, একটু হ্যাপা বলে, সত্যি কথা বলতে কি। তো সেই কারণে আজকে একটু চিলি চিকেন আর রুটি করব। তো চিলি মানে চিলি চিকেনটা বানিয়ে নিয়ে তারপর রুটি করবো। তো দেখো যথারীতি চিলি চিকেন বানিয়ে নিয়ে একদম টেবিলে রেডি করে নিয়েছি। আর আজকের পর্ব আর বেশি বড় করছি না, এবার রুটিটা করব। এখানেই শেষ করছি। সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আমাকে মনে রেখো, আমার ভিডিওর সাথে থেকো। আজকের মতো আসছি, টাটা। আর পারলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।